এখন থেকে ভারতের বন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানি করতে পারবে না Bangladesh. রপ্তানির ক্ষেত্রে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের ব্যাখ্যা দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এ নিয়ে সংবাদ সম্মেলনের পাশাপাশি একটি বিবৃতিও দেওয়া হয়েছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে, যাতে এই সিদ্ধান্তের বিষয়টি পরিষ্কার করা হয়। পণ্য রপ্তানির ক্ষেত্রে Bangladesh কে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের ফলে Bangladesh থেকে ভুটান, নেপালে পণ্য রপ্তানি বাধাগ্রস্ত হবে না। বুধবার এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। এ সময় ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের পেছনে কারণও ব্যাখ্যা করেন তিনি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, Bangladesh কে এই ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়ার কারণে তাদের বিমানবন্দর ও অন্যান্য বন্দরগুলোতে দীর্ঘ সময় ধরে ব্যাপক যানজট দেখা যাচ্ছে, লজিস্টিক সহায়তা পৌঁছাতে দেরি হচ্ছে এবং ব্যয় বেড়ে গেছে। এতে করে ভারতের নিজেদের অর্থনীতি বাধাগ্রস্ত হচ্ছে এবং বন্দরে অনেক পণ্য দীর্ঘ সময় ধরে আটকে থাকছে। অতএব ৮ এপ্রিল থেকে এই সুবিধা প্রত্যাহার করা হচ্ছে। তবে আগের সার্কুলারের প্রক্রিয়া অনুযায়ী ইতোমধ্যে ভারতে প্রবেশ করা বাংলাদেশি কার্গোকে ভারতীয় অঞ্চল ত্যাগ করার অনুমতি দেয়া যেতে পারে। ভারতীয় স্থল শুল্ক স্টেশন ব্যবহার করে বন্দর এবং বিমানবন্দর দিয়ে তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য এই সুবিধা পেত Bangladesh. ২০২০ সালের জুনে Bangladesh কে পণ্য রপ্তানির এই সুবিধা দিয়েছিল ভারত। এই সুবিধা বাতিলের কারণে ভুটান, নেপাল ও মিয়ানমারে পণ্য রপ্তানিতে সংকটে পড়বে Bangladesh. তবে এর ব্যাখ্যায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, স্পষ্ট করে বলতে গেলে এই পদক্ষেপ ভারতীয় ভূখণ্ড দিয়ে নেপাল বা ভুটানে Bangladesh এর রপ্তানির ওপর প্রভাব ফেলবে না। ভারতের ক্ষমতাসীন বিজেপি নেতৃত্বাধীন সরকার এমন এক সময়ে ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় দেশে পণ্য রপ্তানিতে Bangladesh কে দেয়া সুবিধা বাতিল করল, যার কয়েকদিন আগে ভারত Bangladesh সহ বিশ্বের কয়েক ডজন দেশ ও অঞ্চলের বিরুদ্ধে উচ্চমাত্রার শুল্ক আরোপ করেছে আমেরিকা। এর আগে সম্প্রতি চীন সফর করেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই সময় তিনি ভারতের চিকেনস নেক নিয়ে কথা বলেন। এর কয়েকদিন না যেতেই বাণিজ্যের ক্ষেত্রে নতুন এই ঘোষণা এলো ভারতের পক্ষ থেকে। ভারতের সাবেক বাণিজ্য কর্মকর্তা বলছেন, ভারত ধারাবাহিকভাবে Bangladesh এর স্বার্থকে সমর্থন করে আসছে এবং গত ২ দশক ধরে বিশাল ভারতীয় বাজারে বাংলাদেশি পণ্যগুলোতে একমুখী ও শুল্ক শূন্য প্রবেশাধিকার প্রদান করেছে। তবে চীনের সহায়তায় চিকেনস নেক এলাকার কাছে একটি কৌশলগত ঘাঁটি স্থাপনের Bangladesh এর পরিকল্পনা নতুন এই পদক্ষেপকে উৎসাহিত করতে পারে। ভারতের শিলিগুড়ি করিডোরের কাছে লালমনিরহাটে বিমান ঘাঁটি পুনরুজ্জীবিত করার জন্য Bangladesh চীনা বিনিয়োগকে আমন্ত্রণ জানিয়েছে। এই সিদ্ধান্তের পর বাংলাদেশি রপ্তানিকারকদের রপ্তানি ব্যয় বাড়বে, লজিস্টিক যাবে দেরিতে, আর পুরো বিষয়টি এখন অনিশ্চয়তায় পড়েছে। IBTV USA news desk.